Hello guys, welcome to my channel life with Subroto. তো আজকের ভিডিওটি হচ্ছে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনি কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। সো ভিডিওটি স্কিপ না করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, আমি চলে আসলাম ফোনের হোম স্ক্রিনে। ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করার জন্য অবশ্যই আপনার ফোনে capcut অ্যাপটি থাকতে হবে, আর যদি না থাকে তাহলে অবশ্যই ইনস্টল করে নেবেন। আর যারা capcut দু হাজার পঁচিশে এসে আপডেট দেননি তারা অবশ্যই আপডেট দিয়ে দিবেন। আর যারা capcut প্রো ইউজ করতে পারেন না তারা অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, দেখবেন সেখানে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই capcut প্রোটি ইনস্টল করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে এবার আমি capcut অ্যাপটি ওপেন করব। capcut ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আমি নিউ প্রজেক্টে চলে গেলাম। এবার আমি এখান থেকে একটা ভিডিও অ্যাড করব, অ্যাড করে আপনাদের দেখাবো। আমি আমার নিজের একটা ভিডিও নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখান থেকে আমি আমার এই ভিডিওটা সিলেক্ট করলাম, এখন তারপরে যে অ্যাডে ক্লিক করলাম। ভিডিওটা দেখেন নর্মাল একটা ভিডিও। এখন ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করব সেটা আমি আপনাদের দেখাবো। তো এখান থেকে ওয়াটারমার্কটা ডিলিট করে দিবেন। তারপর ভিডিওটা স্ক্রল করে ভিডিও লেয়ারের উপর ক্লিক করবেন। ভিডিও লেয়ারের উপর ক্লিক করার পর তারপর এখানে দেখতে পাবেন যে নিচে ইফেক্ট, ইফেক্ট লেখার উপর ক্লিক করে তারপর যে ভিডিও ইফেক্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর দেখবেন যে হ্যালো ব্লার আছে, হ্যালো ব্লারে ক্লিক করবেন। হ্যালো ব্লারে ক্লিক করার পর দেখবেন যে পুরো ভিডিওটা কিন্তু ব্লার হয়ে গেছে। তারপর এখানে অ্যাডজাস্টমেন্টে ক্লিক করবেন। অ্যাডজাস্টমেন্টে ক্লিক করার পর স্পিডটা কমিয়ে দিবেন এবং আমি আপনি আপনার পছন্দের মতো ব্লারটা রাখবেন, বেশি রাখবেন কি কম রাখবেন, আমি যেরকম রাখছি। এরপর ব্যাগে চলে আসবো। চলে আসার পর তারপর আমরা ওভারলেতে ক্লিক করব। ওভারলে ওভারলেতে ক্লিক করার পর আমি যে ভিডিওটা ইম্পোর্ট করেছিলাম ওই ভিডিওটা আবার ইম্পোর্ট করব। এবার ওভারলে ভিডিওর ফ্রেমটা অরিজিনাল ভিডিওর ফ্রেমের সাথে ভালোভাবে মেলাতে হবে যাতে কম বেশি না হয়। তো আমি আমার মনের মতন করে ফ্রেমটা বসিয়ে নিলাম। নেওয়ার পর এবার আমরা চলে যাব রিমুভ বিজিতে। রিমুভ বিজিতে ক্লিক করার পর এখানে দেখবেন অটো রিমুভাল, অটো রিমুভালে ক্লিক করবেন। তারপর এই দেখেন ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে এবং কত সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটা ব্লার দেখাচ্ছে। আগের যে ভিডিওটা এবার এই যে ভিডিওটা কিন্তু অনেক পরিবর্তন হয়েছে।
তো এরপর আমরা এখান থেকে ব্যাকে চলে আসবো। আসার পর আবার ভিডিও লেয়ারের উপর ক্লিক করব, এরপর অটো অ্যাডজাস্টে ক্লিক করব। তো এখান থেকে আপনারা আপনাদের মন মতন চাইলে ভিডিওর কালার চেঞ্জ করতে পারেন, সুন্দরভাবে মন মতন ভাবে ডিজাইন করে নিতে পারেন। তো আমি অবশ্য ওরকম করব না, যেরকমটা ভিডিওটা আছে ওরকমটা থাকবে। আমি শুধু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করলাম আপনাদের দেখানোর জন্য। আর এখান থেকে আপনি আপনি আপনার মন মতন এখান থেকে কালার কালারগুলো চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি করলাম না যেহেতু, সেহেতু আমি বেরিয়ে চলে আসলাম। তো এখান থেকে ভিডিও কালার টালার করার পরে এখানে আরো অনেকগুলো অপশন আছে, আপনারা চাইলে সেগুলো ইউজ করতে পারেন, অনেক ইফেক্ট আছে ইউজ করতে পারেন। মূলত আপনি আপনার মন মতন ভিডিওটি সাজিয়ে নিতে পারেন, তারপর ভিডিওটি আপলোড করতে পারেন। তো আমি আর কিছু করলাম না, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করছিলাম, তাই বেশি কিছু না করে এক্সপোর্টে ক্লিক করলাম। করার পরে যে ভিডিওটা এক্সপোর্ট করে নিচ্ছি। তো ভিডিওটা এক্সপোর্ট করতে গেলে কিন্তু আপনার অবশ্যই ডাটাটা অন থাকা লাগবে, নাহলে কিন্তু এক্সপোর্ট হবে না। এটা কিন্তু দু হাজার পঁচিশ সালের নিউ আপডেট। তো ভিডিওটি এক্সপোর্টিং হওয়া হওয়া পর্যন্ত অপেক্ষা করুন, তারপরে আমি আপনাদের ভিডিওটি চালিয়ে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে ভিডিওটা। তো ভিডিওটা আপলোড হয়ে গেছে। এখন আমি এই যে ভিডিওটা চালিয়ে দেখালাম, মনে হচ্ছে ভিডিওটা একটা D S L R camera দিয়ে করা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আমার চ্যানেলের পরবর্তী ভিডিও আপনার ফোনে নোটিফিকেশনে সবার আগে চলে যায়। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।